আজ মঙ্গলবার সকালে চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত জাতির জনক মহাত্মা গান্ধীর 76তম প্রয়াণ দিবসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে চুঁচুড়া তালডাঙ্গা থেকে ব্যান্ডেল মোল্লাপোতা পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছিলেন। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি জেলা পরিষদের সভাপতি রঞ্জন ধারা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী সহ বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ।
আজকে মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, প্রায় 200 থেকে 250 ট্যাবলো মহাত্মা গান্ধীজির নানান রকমের মহাত্মা গান্ধীজিকে স্মরণ করার জন্যে এবং যারা মহাত্মা গান্ধীজিকে হত্যা করেছিল তাদের ইন্ধনে আজকে ভারতবর্ষ একদম সর্বনাশের পথে এগিয়ে যাচ্ছে। তাই মহাত্মা গান্ধীর এই প্রয়াণ দিবসে আমরা তাকে শ্রদ্ধা জানাই এবং তার আদর্শিত পথে ভারতবর্ষ যাতে এগিয়ে যেতে পারে, মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী ভারত এগিয়ে যাবে, তাই আমরা মানুষের আশীর্বাদ চাই। যারা মহাত্মা গান্ধীকে হত্যা করতে পিছপা হয়নি, তারা ভারতকেও অর্থনৈতিকভাবে গলা টিপে মারা ষড়যন্ত্র করছে। আমরা এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি মানুষের আশীর্বাদ চাইতে। আজকের এই দুঃখের দিনে আমরা চাই ভারতবর্ষ আবার যাতে বিপদে না পড়ে, তার জন্য মানুষের আশীর্বাদ চাইতে আমার সভাধিপতি আছে, কাউন্সিলররা আছে, পঞ্চায়েতের প্রধানরা আছে, পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছে, দলের হাজার হাজার কর্মী। দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা কোলাপস হয়ে গেছে। আমরা আগামী দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে স্বচ্ছ ভারত চাই, অর্থনৈতিক বুনিয়াদে নির্ভরশীল ভারত চাই।
বিজেপি বলছে যে মাধ্যমিক পরীক্ষার জন্য তাদের একটা কর্মসূচি ভদ্রেশ্বরে আটকে দিয়েছে পুলিশ, অথচ তৃণমূল মাইক লাগিয়েই কর্মসূচি করছে।
মাইক কোথায় দেখছেন? ওটা মিথ্যুকের দল, মিথ্যুকের দল আর 420 দল। হ্যাঁ, কোথাও মাইক নেই। আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম দুটো পেন্সিল বক্স ছিল, আর কোথাও কোনো মাইক নেই। যারা বলছে মিথ্যা কথা বলছে, ওরা খুব মাধ্যমিক নিয়ে চিন্তায়। বিদ্যাবুদ্ধি আছে, মাধ্যমিক পাশ করেছে ছাগলগুলো, ছাগলগুলো মাধ্যমিক পাশ করেনি। ওই মাধ্যমিকের সেন্টারে তৃণমূলই ক্যাম্প করে, ওদের বাবাদের পাওয়া যায় না। ওদের ছেলে মেয়েগুলো মূর্খ, এগুলো মূর্খ।